খুশকির জ্বালায় আপনি কি ক্লান্ত? খুশকি দূর করার ঘরোয়া উপায় এবং প্রাকৃতিক সমাধান আজ জানুন। খুশকির কারণে শুধু চুল পড়ে না, খুশকি আমাদের যে চুলকানি হয় এবং আমাদের আত্মবিশ্বাসও পর্যন্ত কমিয়ে দেয়। তবে চিন্তা নেই, আজ জানুন ঘরোয়া উপায় খুশকি দূর করার কিছু ওষুধ এবং কিছু প্রাকৃতিক সমাধান। উপকার পেলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। প্রথম নম্বর হলো লেবু এবং নারকোল তেল মিশিয়ে মাথায় রোজ ম্যাসেজ করুন অন্তত পাঁচ মিনিট ধরে স্কাল্পের ওপরে। দু নম্বর হলো অ্যালোভেরা জেল অনেকটা অনেকক্ষণ সময় মানে কুড়ি থেকে তিরিশ মিনিট ধরে একদম স্কাল্পের ওপরে লাগিয়ে রাখুন, আর এতে মাথা ঠান্ডাও থাকবে, চুলকানি এবং অ্যালার্জিও কমে যাবে। আর আরেকটি ভালো জিনিস হচ্ছে, সেটা হচ্ছে মেথির বীজ। রাত্রেবেলা দু চামচ মেথি ভিজিয়ে রাখবেন, সকালবেলা পেস্ট করে তিরিশ মিনিট ধরে মাথার মধ্যে রেখে দিন। এটি সপ্তাহে একদিন করলেও হবে। আর আমি একটি ওষুধের নাম বলছি, হোমিওপ্যাথিক ওষুধ, এটা অব্যর্থ ওষুধ, আমি জানি হান্ড্রেড পারসেন্ট এটা আপনাকে কাজ হবে। ব্যাকশন কোম্পানির এসি ফোর দিনে তিনবার একটি করে খান, অবশ্যই উপকার পাবেন। না পেলে আমাকে আমাকে মেসেজ করে জানাবেন। নমস্কার।